তারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরশেজে নপ니다 এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা কীগা আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরের নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদুল জান্নাতা জসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নাম্বার শর্ট ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল জিলাবরান ঠিকান এক লোক আভার জার শুধু দোয়া করে ইয়া রাব্বি ইয়া রাব্বি

চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার সিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু যাওয়া যাবে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকাইন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদু আল্লাহ ওয়ান্তু মুখিনুনা বিল ইজাব এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবে আল্লাহর উপর ভরসা কম আমাদের

عليه وسلم الله حبيب صل الله عليه وسلم এর বরদুদনা করলে ওই দোয়া কোশিন খালা আল্লাহ কবুল করেন আকার জামানে মাসখানে পেন্ডিং মেসেজ করছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা

জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করতে পায় না বিয়ে তো করিনাই বিশ্ব বললেন না সন্তান বিয়ের পর সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না সাথে আর লাগে

কি লাগে লাগে দোয়া আর দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করাই দিবে কে বিয়ার ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায়া বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রাব্বুল আযজা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ যারা কার দরবারে আমরা হাত পাতি না চিল্লায়া বলেন ঠিক কি না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা তো এক এই টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়ার করার সাথে সাথে এই দোয়ারো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝে আরো আমল করার দোভিং করো